এই যে পুরানগুলো দেখেন, এই যে জিনিসগুলো দেখতেছেন না, এই যে যেমন এইগুলো আছে, যেমন এটা আপনি দেখতেছেন এত নোংরা, আপনি মনে করতেছেন আপনি ধরবেন না, কিন্তু আমি যখন এটাতে হাত দিব এবং আমাদের মতো লোকের হাতের ছোঁয়া পড়বে, তখন এই জিনিসটা এত সুন্দর রূপান্তরিত হবে, এটা হয়ে যাবে এত সুন্দর রূপান্তরিত। এই যে পরিত্যক্ত যে গ্লাসটা আপনি দেখতেছেন, এটা আমাদের মতো লোকের মেধা খাটিয়ে এত সুন্দর জিনিস করব, যেটা আপনি 500-1000 টাকায় কিনতে বাধ্য, কেননা আপনার রুচিশীল হবে। যেমন আপনি চাচ্ছেন সেরকমই আমরা চেষ্টা করি উপস্থাপন করার জন্য। যেমন এই দেখেন না, এই আয়নাটি আমরা একটু স্বল্প মূল্যে কিনে ভোক্তার কাছে আপনার খুব স্বল্প মূল্যে এত সুন্দর জিনিসটা উপস্থাপন করতেছি। বেসিন এটা হচ্ছে দোকানদার ব্র্যান্ড নিউ যেটা সেটা নিয়ে আসছে, কিন্তু এর মধ্যে কিছু একটা ডিফেক্টের কারণে ব্র্যান্ড নিউ থেকে এটা অস্ট্রিচে রূপান্তরিত হয়ে গেছে। যেমন এই জিনিসটাই দেখেন আপনি, এটা বিশেষ করে আমরা এত বড় গ্লাসটা একটা বেসিনে একটা পকেট আছে আমাদের মেধায়, এটা তো এরকম ছিল না। যেমন এই যে ডিস্টার্ব, এগুলো বাদ, এদিকে আরেকটু কাজ করবো। যেমন দুইটা পাথর কিনে অস্ট্রিচ পড়ে আছে, পাথরটা দিলাম, আপনি তো এটা জানবেন না যে এটা ডিজাইনটা কি আপনার না আমার, একদম অন্যরকম। এটা মানে মেধার কাজ। গ্লাস অস্ট্রিচ যে দোকানদারের যেটা চলতেছে না, কাস্টমারের যেটা চলতেছে না, এটা এখানে আমাদের যারা কর্মশীল আছে এরা সূক্ষ্মভাবে এটাকে গ্রহণ উপযোগী করে এটা তুলে ধরে। আমি এটা গর্বশীল, বিশেষ করে অনেকেই আছে দেখেন হাত কাটা, বিশেষ করে আমারও হাত কাটা আছে, মানে এটাকে মনেই করতেছে না তারা। আর এটা যদি এরা না থাকতো, এই কাজ দিয়ে মনে হয় সরকারের কান্না করতে হতো। গ্লাসগুলো বিভিন্ন লোকাল পর্যায়ে, যেমন আপনার ভাঙ্গারি অকশনে যেটা আছে, যেটা আপনাদের বাড়িঘর ভেঙে গেলে ওই জিনিসটা নিয়ে আসতেছে, কিছু আছে আপনার ভাঙ্গারি দোকান থেকে ব্রোকাররা যায় নিয়ে আসতেছে, আবার কিছু যারা আমরা এখানকার আছি অনেক ব্রোকার নিয়ে আসতেছে, কিনতেছি, যে দোকানের যে অস্ট্রিচ আছে ওইটা কিনে নিতেছি, গ্লাসের দোকানের অস্ট্রিচ। এটা আসলে মনে হয় লক্ষের উপরে শ্রমিক আছে, হ্যাঁ ওয়েস্টেজ নিয়ে কাজ করতেছে। কারণ আমি এখানে প্রায় আমার বাবা করে গেছে, আমি করতেছি। এই যে এই ব্যক্তি ছোট থেকে এই কাজ করতেছে, এমন সময় রোদ উঠে অ্যাকচুয়ালি এই জায়গায় কাজ করতেছে, মনে হয় যে ওর কাছে এই রোদটাকে কিছুই মনে হয় না, কেননা আজকে লাগবেই লাগবে, আমার লাগবেই আজকে। এটা অ্যাকচুয়ালি তো কম দামে পাইতেছে, খুব স্বল্প মূল্যে আপনি ভোক্তার কাছে আমরা এটা বিনিময় করতেছি, আমাদেরও কিছু আসতেছে, হ্যাঁ ভোক্তাও লাভবান, আমরাও মোটামুটি আমাদেরও চলতেছে। না এটা রাস্তায় তো পড়ে থাকবে না, আমাদের মতো যতক্ষণ ব্যবসায়ী আছে আল্লাহর রহমতে এই রাস্তাঘাট অন্তত কাচের ওয়েস্টেজ দিয়ে নষ্ট হতে রাজি না। আমরা যেমন অস্ট্রিচ নিয়ে আসছি, এই দেখেন গ্লাসটা কত সুন্দর করে মুছতেছে, একটু পরে এসে দেখবেন যে এটা এত সুন্দর হয়েছে যে আপনি চিনবেনই না এটা মোছা হয়েছে কি না হয়েছে। মোহাম্মদ মাসুম। এখন আমারও একটা সমস্যা আছে, আমি একটা এই গ্লাসেরই একটা অস্ট্রিচ আমি কিনতাম, সেই জিনিসটা এখন অকেজো পথে, কোম্পানি বলতেছে এটা মানে চলবেই না। আমাদের লোক মতো লোক কিছু জায়গায় আমরা কিছুটা হইলো এখানে যাই নিয়ে আসি, ওটা দিয়ে কর্মশীল আমাদের জীবিকা অর্জন হয়। তো এই জিনিসটা অচল হয়ে গেছে, এটা কোম্পানি দিতেছে না ভ্যালু ওয়েস্টেজটা। কোম্পানিরও এটা বোঝা দরকার যে আমরা যে জায়গায় 20 টাকা বিক্রি করছি, এখান থেকে আমাদের ভোক্তা আইসা পড়ছে এখন 1 টাকা। কোম্পানি বলতেছে এমনও কাজ আছে যেটা গুঁড়াটা কোম্পানি বলতেছে চলবেই না।